আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন business প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। Mukesh Ambani, Ratan Tata, Jack Ma, Elon Musk এরা একদিনে তৈরি হয়নি, এদের নাম একদিনে হয়নি। এরাও আপনার মতো বেকার ছিল, এরাও এক সময় আপনার মতো চাকরি খুঁজেছেন, আর তখন তাদেরকে কেউ চিনত না। যারা চাকরি করে তাদেরকে কেউ চিনেও না। জীবনে চাকরি করে এমন নাম করেছে, এমন একটা উদাহরণ আমাকে দিন, পারবেন না। জীবনে যদি নিজের একটা ফ্রেম বানাতে চান, নিজের নাম বানাতে চান, নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চান, তাহলে চাকরি নয়, ব্যবসা করুন। ব্যবসা করে অনেক টাকা উপার্জন করা সম্ভব, অবশ্যই চাকরি করে সম্ভব নয়। চাকরি করতে কেউ আপনাকে মানা করবে না, আমিও চাকরি করতে আপনাকে বাধা দিব না। চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু চাকরি করে ধনী হওয়া যায় না। ধনী হতে হলে অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে, হোক সেটা ছোট ব্যবসা। এই ছোট ব্যবসায় একদিন আপনাকে এত উপরে নিয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ব্যবসার শুরুটা সবসময় ছোট থেকে করতে হয়। যেহেতু আপনি প্রথম প্রথম ব্যবসা শুরু করবেন, তাই শুরুটা অল্প পুঁজি দিয়েই শুরু করবেন। যদি বেশি পুঁজি দিয়ে শুরু করেন আর যদি ব্যবসায় লস হয়ে যায়, তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারেন। তাই অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, লস হলে অল্পের উপর দিয়ে যাবে, আপনি নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা করতে পারেন। তাই অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা উত্তম। আজকে আপনাদের জন্য একটি নির্ভরযোগ্য ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যা আপনি শুরু থেকে করতে পারবেন এবং অতি সামান্য পুঁজি দিয়ে শুরু করে যখন আপনি ব্যবসাটা বুঝে যাবেন, তখন আপনি আপনার ব্যবসাটাকে ইচ্ছামতো পুঁজি দিয়ে করতে পারবেন। এমন ব্যবসার আইডিয়াই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। স্টক মালের ব্যবসা কিভাবে শুরু করবেন তার আগাগোড়া আলোচনা করব। স্টক মালের আদ্যপান্ত এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। স্টক মালের ব্যবসা করতে হলে শুরুতেই আপনি বেশি পুঁজি ইনভেস্ট করতে যাবেন না। ট্রায়াল হিসেবে আপনি প্রথমে কম পুঁজি দিয়ে স্টক মালের ব্যবসা শুরু করবেন। যদি ভালো লাগে এই ব্যবসাটা, পরবর্তী বছর আপনি আপনার ইচ্ছামতো পুঁজি ইনভেস্ট করে করতে পারবেন। প্রথমেই আপনি দেখবেন আপনার এলাকায় কোন পণ্যটা সবচাইতে ভালো হয়, কোন পণ্যের ফলন সবচাইতে ভালো হয়। বিশেষ করে কৃষি পণ্যের ক্ষেত্রে আপনার যে পণ্যটা আপনার এলাকায় সবচাইতে, যে ফসলটা আপনার এলাকায় সবচাইতে ভালো ফলে, সেই সেই মালের স্টক ব্যবসা করার চেষ্টা করবেন। তাহলে আপনার পণ্য পরিবহনে খরচ অনেক কম হবে। আর পণ্য পরিবহনে খরচ যদি কম হয় তাহলে লাভের পরিমাণ অনেক বেশি থাকে। ওই ক্ষেত্রে আপনি প্রফিট মার্জিন সবচাইতে ভালো পাবেন। যদি কাঁচামাল হয়ে থাকে তাহলে আপনি পণ্য ক্রয় এবং বিক্রয়ের সময় মালের ঘাটতি অবশ্যই হিসাবে আনবেন। যদি মালের ঘাটতির হিসাব না করেন তাহলে কিন্তু আপনি লাভ লসের হিসাব অবশ্যই করতে পারবেন না। ওই ক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বাজার মনিটরিং, আপনাকে এই ব্যবসা করতে হলে অবশ্যই বাজার মনিটরিংয়ে রাখতে হবে। মার্কেট সার্ভে আপনাকে অবশ্যই করতে হবে। এই মার্কেট সম্পর্কে নলেজ যদি না থাকে তাহলে স্টক ব্যবসায় কখনোই আপনি সফল হতে পারবেন না। ধান, গম, আলু, আদা, রসুন, পেঁয়াজ, সরিষা, মুসুরি, খেসারি, ছোলা, সুপারি, বাদাম, শুকনা মরিচ, হলুদ, আরও অনেক কৃষি পণ্য আছে যা আপনি সিজনের শুরুতে ফসল ওঠার পরে আপনি এগুলা প্রান্তিক চাষির কাছ থেকে কিনে স্টক করবেন। দুই তিন মাস পরে দাম যখন বৃদ্ধি পাবে তখন আপনি এগুলা আড়তে বা খুচরা বিক্রি করে দিবেন। চেষ্টা করবেন প্রান্তিক চাষিদের কাছ থেকে আপনার পণ্যগুলা ক্রয় করতে, তাহলে লাভের পরিমাণ বেশি হবে। আর যদি আপনি লোকাল আড়ত থেকে মালগুলা কিনেন তাহলে মূল্য একটি মূল্য একটু বেশি পড়বে। রংপুর, দিনাজপুর, শেরপুর ধানের জন্য বিখ্যাত বাজার। আপনি ধানের ব্যবসা করলে রংপুর, দিনাজপুর এবং শেরপুর থেকে এই ধানগুলা ক্রয় করবেন। আর এইসব লোকাল এলাকায় যাদের বাড়িঘর তাদের জন্য এই ধানের ব্যবসাটা খুবই ভালো হবে। বগুড়া, রংপুর, মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত। যাদের বাড়ি এইসব এলাকায় তারা অবশ্যই আলুর ব্যবসা করতে পারেন। আদা এবং রসুনের জন্য রংপুর বিখ্যাত। যদি বাড়ি রংপুরে হয়ে থাকে অবশ্যই আদা রসুনের ব্যবসাটা একবার ট্রাই করে দেখতে পারে। ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ পেঁয়াজের জন্য বিখ্যাত। নোয়াখালী, বরিশাল এইসব জায়গায় সুপারি খুব ভালো হয়ে থাকে। যদি সুপারির ব্যবসা করতে চান তাহলে নোয়াখালী এবং বরিশালের বিভিন্ন অঞ্চল থেকে আপনি কালেকশন করতে পারেন।
ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুরে বাদামের চাষ অনেক বেশি ভালো হয়। যদি ওইসব এলাকায় বাড়ি হয়ে থাকে তাহলে বাদামের ব্যবসাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। পঞ্চগড় এবং ঠাকুরগাঁ আমাদের দেশে সবচাইতে বেশি মরিচ চাষ হয়ে থাকে। আর এই দুটি জেলায় দেশের সবচাইতে বড় বড় শুকনো মরিচের আড়ত অবস্থিত। আপনারা যদি ওইসব জেলার নাও হয়ে থাকেন, ওইসব জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে শুকনা মরিচ কিনে ব্যবসা করতে পারেন। পাবনা, নাটোর, খাগড়াছড়ির হলুদ বাংলাদেশের সবচাইতে বিখ্যাত। আর হলুদের ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন, কাঁচা হলুদ কিনে শুকিয়ে বিক্রি করবেন, অথবা আপনি শুকনা হলুদ ক্রয় করে বিভিন্ন চাষিদের কাছ থেকেও কিনতে পারেন, অথবা আড়ত থেকে কিনে আপনি স্টকে রাখতে পারেন সিজনের শুরুতে, এবং যখন দুই তিন মাস পরে দাম বৃদ্ধি পাবে তখন আপনি এটা ছেড়ে দিলেন। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মাল স্টকে রাখার পর আপনি বেশি লাভের আশায় না থেকে মালগুলা অবশ্যই ছেড়ে দিবেন, সিন্ডিকেটে যাবেন না। কারণ আপনি যখন একটা পণ্য দেখলেন যে অল্প কিছু লাভ হয়েছে, ছেড়ে দিয়ে অন্য নতুন ফসল উঠলো, ওগুলো আপনি ক্রয় করলেন। ব্যবসা রানিংয়ের উপরে রাখবেন, দেখবেন যে আপনার সারা সারা বছরই একটা না একটা কৃষি পণ্য উঠতেই থাকে আর আপনি কিনতেই থাকবেন, বিক্রি করতেই থাকবেন। দেখবেন যে আপনার লাভটাও রুলিংয়ের উপরে আছে, লাভ ডাবল তিন ডাবলও হবে। কারণ আপনি যদি দশ পার্সেন্টও লাভ করেন, প্রতি মাসে একটা করে পণ্য ক্রয় করলেন, এক মাস পর পর লাভ করলেন, দেখা গেল যে এক বছর পরে আপনার ওই লাভের অঙ্ক একশো পার্সেন্টে দাঁড়াবে। তাই আপনি কোনো মাল সিন্ডিকেট না করে বা আপনি কোনো মাল বেশি দিন স্টক না করে, বেশি লাভের আশা না করে অল্প লাভ হলে মালগুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।